<laughs> খাওয়ার মতো কোনো মুরগি নেই। দূর খালা, তুমি শুধু শহরের মেয়ে নিয়ে পড়ে থাকলে তোমার ব্যবসা লাটে উঠবে। তাড়াতাড়ি নতুন মেয়ে আনো। <laughs> Life is too boring without a young chicken. Come on. <laughs> I hope you understand, right? Okay, bye-bye. Wow, baby. Oh my God. Oh, yo, skinny baby. Come on, honey. What's your name, babe? Hey, মেয়েটি কে রে?
ভাই, খান সাহেবের মাইয়া।
Wow. Give me your number, yo, yo.
Uncle, এত লোকজন, আপনারা কোথায় যাচ্ছেন? তানিয়া, কি হয়েছে? কাঁদছো কেন?
রানা,
আহা, কি হয়েছে বলো আমাকে।
ডিজে আমাকে।
কি করেছে ডিজে?
ডিজের লোকজন বাসায় এসে আমাকে থ্রেট করে গেছে। আমাকে বলেছে আমার মেয়েকে ওর আড্ডায় নিয়ে যেতে। এই যে বাইরে এতগুলো পরিবারকে দাঁড়িয়ে থাকতে দেখছো, ওরা কারা জানো? ওরা আমার আশেপাশের ফ্ল্যাটের ভাড়াটিয়া। ডিজে তাদের ফ্ল্যাটের বাইরে এনে তালা ঝুলিয়ে দিয়েছে ওদের ফ্ল্যাটে। আমি যদি তানিয়াকে নিয়ে না যাই, ওদের ফ্ল্যাটের চাবি ফিরিয়ে দেবে না। কিন্তু বাবা হয়ে নিজের মেয়েকে কিভাবে ওদের হাতে তুলে দিই বলো? তাই বাধ্য হয়ে ঢাকা ছেড়ে চলে যাচ্ছি।
তানিয়া, এসো আমার সাথে।
কোথায় নিয়ে যাবে তানিয়াকে?
ডিজে রাস্তা নাই।
কেন
তানিয়াকে ডিজে চেয়েছে, তাই তানিয়াকে নিয়ে যাব।
রানা?
Don't worry uncle, তানিয়ার কোনো ক্ষতি আমি হতে দেব না। এসো।
আর শালা গেছে, দুইটা দুইটা গেছে। সাব্বাস।
আরে, what the hell this guy doing over here?
ছোট বাড়িওয়ালার মাইয়া।
কিন্তু রানা আইছে কেন?
Don't worry brothers, আসছে তো ভালোই হইছে। বাঘের খাঁচায় ঢুকছে ঠিকই, কিন্তু বাইর হইতে পারবো না। এই শামসু, ফ্ল্যাটের চাবিটা দিয়ায় আর নগদে মাইয়াটা লই আয়।
বাবা রে।
জান গরম হয়ে গেছে আমার। এই শালা ভাঙ্গা চুরা, এই ভাইগা যাস কই?
ভাই সব, এই এলাকা আমার এলাকা, এই এলাকার উন্নতির জন্য আমি সব রকম চেষ্টা করব, আপনাদের সাহায্য চাই। ভাই সব, আমি এই এলাকার উন্নয়ন চাই। এই এলাকার যত সমস্যা আছে সমস্ত সমস্যা নিয়ে আপনারা লিস্ট করে আমার সাথে যোগাযোগ করুন।
এই তোর বুকের মধ্যে গুলি করে দিমু।
আমি আপনাদের কথা দিচ্ছি।
এই ভাইগা যাস কই?
সিকিউরিটি।
You bloody loser!
আমার ভাইকে রানা জানে শেষ করে দিয়েছে। প্ল্যান করে ওকে পরপারে পাঠিয়ে দিয়েছে।
ভাই শান্ত হন, আগে ডিজে ভাইয়ের লাশ কবর দিতে হইব।
কি করে কবর দেব? কি করে আমি আমার ভাইকে অন্ধকার কবরে রেখে আসব? যে ভাইকে আমি কখনো মাটিতে শুতে দেইনি, তাকে আমি মাটি চাপা দিয়ে কি করে রেখে আসবো?
ভাই, ডেড বডি পোস্টমর্টম করার পর বেশিক্ষণ রাখা ঠিক হবে না ভাই।
আমার ভাই মারা যাবার পরও লাশ কাটাকাটি কে করেছে?
ভাই পুলিশ ডিপার্টমেন্ট করছে, খুন হইলে লাশ ময়না তদন্ত করতে হয়। ভাই এখন রানারে ফাঁসামু কেমনে?
না না, রানাকে ফাঁসানোর কোনো প্রয়োজন নেই। আমার আইন, দাঁতের বদলে দাঁত, চোখের বদলে চোখ। রানাকে আমার ভাইয়ের জানের বদলে ওর ভাইয়ের জান দিতে হবে। কবর দেব, কবর দেব শুভকে।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।